হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি বর্ধমান বড় বাজারের কাছে জাগ্রত রক্ষাকালী মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ রক্ষাকালী মন্দিরে অনেকেই পুজো দিয়ে টোটো করে যাচ্ছে। রাস্তাটা সোজা চলে যাচ্ছে, ডান পাশেই পড়বে CMS boys high school দিয়ে বড় বাজারের দিকে, আর অপোজিটে রাস্তাটা যাচ্ছে বাঁ পাশে শ্রীলেদার্স হয়ে কার্জন গেটের দিকে। খুবই জাগ্রত এই রক্ষা মাতার মন্দির। এই মন্দিরে পুজো হয় কার্তিক মাসের অমাবস্যায়। আর প্রথমেই রয়েছে হাঁড়িকাঠ, এই হাঁড়িকাঠে তখন বলি নিবেদন হয়। এখন এই রক্ষামাতা মন্দিরে মায়ের দর্শন করব, আর তার সঙ্গে মায়ের সম্পর্কে কিছু কথা শুনবো এনার মুখ থেকে। মন্দিরটিতে মাকে প্রতিষ্ঠা করেন এনারই শাশুড়ি তার শাশুড়ি। ইনি একজন নন বেঙ্গলি মানুষ। ইনিই বলবেন মন্দির কটায় খোলে এবং কটায় বন্ধ হয়, এবং মন্দির সম্পর্কে মায়ের সম্পর্কে কিছু কথা এনার মুখ থেকেই শুনবো। তার আগে ইনি যেহেতু হিন্দিতে বলবেন, তো যারা হিন্দি বোঝেন না তার জন্য আমি বাংলায় বলে দিচ্ছি। মন্দিরটি অনেক ভোরে খোলে, সকাল 6টায় খোলে। শনি এবং রবিবার বেলা 1টা 1:30টায় বন্ধ হয়। বাকি দিনগুলিতে 12:30টায় বন্ধ হয়। পুজো হয় খুবই সকালে 7টা থেকে 8টার মধ্যে, এবং সন্ধে আরতিও হয় সন্ধে 7টায়। এই রক্ষামাতার মন্দিরে যারা এই মন থেকে মানত করে থাকে তাদের মনোবাসনা পূর্ণ হয়। এই মন্দিরে আশেপাশে ব্যবসাদাররা মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে দোকান খুলে ব্যবসা শুরু করে। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমাদের আশা করি মন্দির সম্পর্কে সব কিছুই জানা যাবে এবং মা যে কতটা জাগ্রত সেটাও তোমরা জানতে পারবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখো।
मेरा नाम कुसुम कुमारी झा है।
হ্যাঁ।
मैं बिहार की रहने वाली हूँ। मेरी शादी हुआ है मिसी रोड कालीतला।
हाँ,
ये मेरा मंदिर है, ये माँ का।
ये आपके मंदिर है?
हाँ, ये मेरा मंदिर है।
ओ, आपने ही स्थापित किया है?
हाँ, नहीं, मेरी सास, मेरी मदर इन लॉ जो है ना, उनकी जो मदर इन लॉ थी, हाँ हाँ, सासू माँ, मेरी सासू माँ की जो सासू माँ थी वो।
हाँ, सासू माँ जो होता है। ও আচ্ছা,
6টা।
সকাল ভোর 6টায় খুলে যায়। আচ্ছা। মন্দিরটা প্রতি শনি ও মঙ্গলবার দুপুর 1:30টায় বন্ধ হয়, বাকি 5 দিন 12:30টায় বন্ধ হয়।
স্যাটারডে আর টুইসডে আমি 1:30।
ও আচ্ছা।
নিয়ম যা নিয়ম আছে ये जो है ना, ये तो 108, हाँ बेटी, 108 नर मुंड पे है ये।
হ্যাঁ হ্যাঁ, বেদি বেদি। ও হ্যাঁ,
माँ जो है, माँ ये स्पेशली काली की है। इनके माँ इनके सामने में आने पर हर चीज मनोकामना पूर्ण हो जाती है।
মনোকামনা পূর্ণ হয়ে যায় মানত করলে।
हाँ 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 माँ, मैं बंगला भी थोड़ा बोलती हूँ लेकिन हिंदी।
हिंदी में बोलिए आप, मैं बंगाली में बोलती हूँ, कंफर्टेबल बंगाली में हूँ ना, तो आप बांग्ला समझते हैं तो?
हाँ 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 हाँ।
हाँ, তো এটা কি
मेरा बेटा बहुत अच्छा बंगला बोलते हैं, इसलिए कि ये लोग यहीं का है, मैं यहाँ का नहीं हूँ इसलिए।
আচ্ছা মাকে প্রতিষ্ঠা করা হয়েছে, এটা কি স্বপ্নে পেয়েছে না ওটা জানেন না?
हाँ, वही আমি বলতে वो मैं नहीं बोल सकती।
আচ্ছা আচ্ছা। এ পুজো হয়, বাৎসরিক পুজো কখন হয়? মানে মেন পুজোটা কখন হয়? মায়ের মেন পুজো কখন হয়?
काली पूजा।
কালী পুজোর সময় মেন পুজো।
हाँ, डेली, नित्य रोज डेली होता है पूजा इनका।
আচ্ছা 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 আচ্ছা। আর সন্ধে আরতি কখন হয়? কটা?
7টা कोई 7 बजे।
7 বেজে।
हाँ 7।
এটা কি রোজকারই?
हाँ, मैं मेरा जब पारी होता है तो मैं करती हूँ, इनका बगल में होता है तो उनका करती हूँ, फिर चाचा ससुर का होता है तो वो करते हैं।
আচ্ছা, যখন সময়। ও আচ্ছা আচ্ছা।
दिन भर में।
তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলে এনার শ্বশুরবাড়ির বংশ পরম্পরায় রক্ষাকালী মাতার পুজো হয়ে আসছে। এনার শাশুড়ির তার শাশুড়ি এই রক্ষাকালী মাতাকে প্রতিষ্ঠিত করেছে এবং যে বেদির উপর মাকে রাখা হয়েছে সেই বেদিটি 4 ফুট চওড়া। মা যা যা আদেশ করেছে সেই অনুপাতে মন্দিরে মাকে সেইভাবেই প্রতিষ্ঠিত করা হয়েছে। এই রক্ষাকালী মাতা খুবই জাগ্রত এবং এই মাকে এনারা বৈষ্ণব দেবীও বলে থাকেন। এই মন্দিরে অনেক ব্যবসাদাররাই এসে মাকে ধূপ ধুনো দেখিয়ে পুজো দিয়ে থাকে। আর এনার মুখ থেকে শুনতেই পেলে যে অনেক ভক্তরাই এই মায়ের মন্দিরে এসে মাকে জাগ্রত করে, মায়ের কাছে মানত করে এবং মানত করলেই সেটা পূর্ণ হয়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা দেখে থাকলে একটা লাইক করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা বন্ধুরা।